কথা বলতে বলতে আমাদের সুমাইয়া নার্ভাস হয়ে যাচ্ছিল, কান্না করতেছিল, বলতেছিল যে আমার বাবা আপনাদের কাছে হয়তোবা অনেক খারাপ, কিন্তু আমাদের আমার কাছে ছিল মহামূল্যবান সম্পদ। আমি চিন্তা করেছিলাম আমার বাবা আমার সাথে অনেক দিন যাবৎ থাকবে। সুমাইয়ার কথাগুলো দেখে আসলে খারাপ লাগতেছিল যে আমার বাবা আমার সাথে অনেক দিন থাকবে, আমার সাথে অনেক দূর পথ চলবে। বাবা যেদিন দুনিয়া থেকে চলে যায় তার আগে আমি বাবাকে বলেছিলাম, বাবা আমার ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। আমার বাবা আমাকে আমার নাম ধরে আর ডাকবে না। আগে আমাকে যখন মানুষ বলতো যে তোর মা বাবা আছে, তখন আমি বলতাম যে আমার বাবা আছে, কিন্তু এখন আমি সেটাও বলতে পারবো না, আমার মাও নেই, আমার বাবাও নেই। আমি যতটুকু জানি সুমাইয়ার মাকে যা যেটা দেখেছেন আপনারা, সে হচ্ছে সৎ মা ছিল, তাই না? আসলে অনেকেই কমেন্ট করতেছেন, আমি প্রমাণ দিব যে সুমাইয়া নিজে মুখে বলতেছে যে সুমাইয়ার বাবা আর নাই। অনেকেই আমার কমেন্ট বক্সে লিখতেছেন, ভাই সুমাইয়ার বাবার নাম হচ্ছে পাতা হিরণ ছিল, সুমাইয়ার বাবা বিভিন্ন রকম কাজ করেছে, আপনি কি এমন মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে তারা নিয়ে নিউজ করতেছেন আর তারা নিয়ে আবার আমাদেরকে বলতেছেন। ভাই, একজন মানুষ এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার সম্পর্কে কি আমি বাজে কথা বলবো, এটা আপনি আশা করেন? আপনার মন মানসিকতা এমন হতে পারে, কিন্তু আমার মন মানসিকতা এমন না। একজন ব্যক্তি দুনিয়াতে যে যত বড়ই অপরাধ করুক না কেন, দুনিয়াতে থাকা অবস্থায় অনেক বলেছি, এখন আমি বলতে পারবো না, আমার বিবেকে বাধা দিচ্ছে। দর্শক শ্রোতা, সুমাইয়া আগে সুমাইয়ার কিচ্ছু কথা শুনে নেই, আপনাদের আগে প্রমাণ দিয়ে নেই।
আমার বাবার বাঁচাতে পারি নাই অ্যাকচুয়ালি, আমি আমার বাবাটা বাঁচাতে পারি নাই।
সুমাইয়া বলতেছিল, আমার বাবাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। আসলে সুমাইয়ার বাবার কি হয়েছিল, বয়স তো অনেক কম, আসলে কি হয়েছিল এটা আপনি আমি জানতে পারবো না, কারণ ওনার লাইফ স্টাইলটা একটু অন্যরকম ছিল। তবে সুমাইয়া বলতেছিল যে শেষ সময়ে আমি অনেক মিডিয়া কর্মী যাদের সাথে অনেক কাজ করেছি, যারা আমাকে দিয়ে অনেক টাকা পয়সা ইনকাম করেছে, তাদের পাশে চেয়েছিলাম, কিন্তু পাশে পাই নাই। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই টপিকটা নিয়ে কেন মিডিয়াতে একটু গরম হলো না, কেন মিডিয়ার মানুষজন সুমাইয়ার কাছে গেল না, ইন্টারভিউ নিল না, তার বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। আসলে প্রকৃতপক্ষে ওরাই আসলে বুদ্ধি করে, বা সুমাইয়ার যে এখন যে বর্তমান অভিভাবক আছে, ভাইরা আছে, তারাই বলেছে যে আসলে তারা এখন ইন্টারভিউ দিবে না। আর এইটা নিয়ে ইন্টারভিউ দিতে গেলে তার বারবার সেই বাবার কথা মনে পড়বে এবং কষ্টের কথা মনে পড়বে এবং ক্লান্ত হয়ে পড়বে সে। এখানে আমার একটা আফসোসের ব্যাপার আছে, এখনও পর্যন্ত আমার এটা আফসোস হয়। সুমাইয়া যখন ভাইরাল হয় তখন সুমাইয়াকে মাদ্রাসায় দেওয়ার জন্য, তার খরচ বহন করার জন্য মানুষজন কিন্তু উপস্থিত ছিল।
কিন্তু তার এই অফার, তাদের এই অফার সুমাইয়ার বাবা প্রত্যাখ্যান করে তাকে মিউজিক ভিডিও বানানোর জন্য কিন্তু দিয়ে দেয়। এখনও পর্যন্ত সে হয়তো বা নতুনভাবে চুক্তিবদ্ধ হলো, তার কোনো অভিভাবক থাকলো না, তাকে ধরা বাঁধার জন্য, তাকে কথা বলার জন্য, তাকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য অভিভাবক কিন্তু থাকলো না। এখন বাকি পথ চলা তার জন্য কঠিন হয়ে যাবে। সবাই তার জন্য দোয়া করবেন, ও যেন ভালো পথে চলে, বাবার জন্য দোয়া করতে পারে। এবং আমরা চাই যে ভালো পথে আসুক, দরকার হলে মাদ্রাসায় ভর্তি হোক। আমি দেখলাম যে পুনরায় আবার মনে হয় সে একটি চুক্তিবদ্ধ হইল গানের কোনো কোম্পানির সাথে। এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এটাতে আমরা হস্তক্ষেপ করতে পারি না। মেয়েটার আসলেও কেউ রইল না। আট দিন হয়ে গেছে, আট দিন পরে সে মোবাইলটা পেয়েছিল এবং কথা বলতে বলতে একসময় স্বাভাবিকভাবে কথা বলতে বলতেই সে কান্নায় ভেঙে পড়ল। তার বাবার কথা মনে করতে করতে তার বাবাকে সে বলছিল যে বাবা, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও, আমার উপরে কোনো দায়ভার রাখো না। এবং তার বাবার শেষ বেলার কিছু ছবিও তার কাছে আছে, যেটা মিডিয়াতে আমিও দেখাতে চাচ্ছি না। আমি জাস্ট একটা কথাই বলি, সুস্থতা মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। মানে আমার কাছে মনে হয় যে সুস্থ থাকলে দুনিয়া সবচেয়ে বেশি ভালো সুখী থাকা যায়। সবাই তার বাবার জন্য দোয়া করবেন, সবাই ওর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।